নমস্কার আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকান নিউ ইয়র্ক থেকে আজকে আমি এসছি কলম্বাস সার্কেলে এই অঞ্চলটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ব্যস্ততম অঞ্চল দেখতে পাচ্ছি তো চলুন এই অঞ্চলটায় ঘুরে বেড়াই এবং আপনারা উপভোগ করুন কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর আমার অনুরোধ যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন লাইকও কমেন্টস করলে আমি খুবই খুশি হব এবং চেষ্টা করব প্রত্যেকের কমেন্টসের উত্তর দেওয়ার এবং সাধারণত আমি উত্তর দিয়েই থাকি তা আপনারা দেখুন সবাই গাছের পাতা ধরা শুরু করেছে সেটা আমাদের ওদিকেও গাছের পাতা এখন ধরছে বাড়ি সুন্দর পজিশনটা কেন যে আগে আসেনি এখানে

কিন্তু দেখে মনে হচ্ছে ইয়ে নেপাল টাপাল এ হবে আমি ফেস কাটিংয়ে বলছি নেপাল নেপাল এইসব অঞ্চলের ওয়েস্ট বেঙ্গল দার্জিলিং দার্জিলিং যাই হোক আমি কলকাতা হ্যাঁ টিকিট ভাই কান্ড স্যারিং থ্যাংক ইউ যাই হোক আচ্ছা আপনার সঙ্গে কয়েকটা কথা বই উনি দার্জিলিংয়ের অধিবাসী এখানে ये दुकान दिए थे अपनी दुकान कतो दिन दिए थे दुकान दिन कितने दिन अब दिए हैं कितना चौदह है? चौदह बरस से दुकानदारी कर रहे हैं ओके अब, अब, अब दार्जिलिंग जाना है, है।, है क्यों क्यों या, नहीं नहीं कुछ भी नहीं न्यू यॉर्क में कब वो सेंट्रल पार्क पे ट्विस्ट नहीं होगा ये तो हो नहीं सकता आदमी वर्ल्ड से कहीं कहीं पर आए एक बार तो सेंट्रल पार्क देखा गया ही वो क्या है अंदर क्या है कलकत्ता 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 ट्रेन मेन कलकत्ता है मेन कलकत्ता या डाउनला ब्रिज जानते हैं डाउनला ब्रिज

कहाँ पर तो, इमिग्रेशन में या इमिग्रेशन पर आए हैं तो रहते हैं रिन मुल्क में <laughs> तो क्या करें सोच सोचे यूट्यूब ही करें अब कुछ छवि उड़ जाएगा YouTube में ओके okay. तो आपका ऐसा बिजनेस कैसा चलता है आप बोलिए थोड़ा तो अभी अभी स्लो है अभी स्लो है अभी अभी तो आज से तो गर्म बड़ा है तो थो थोड़ा लेकिन पहले से थोड़ा थो है कुछ दिन तो बहुत ठंडा था बहुत ठंडा था कल तक तो बहुत था।, तो था ना तो भुद भुद था। तो आज आज थोड़ा गर्म गिरा है तो देखता है बहुत आदमी निकला है अजय ठीक है नमस्ते आपका नाम हमारा नाम प्रशांत चौधरी प्रशांत चौधरी या आपका नाम या ओके अब जी कहाँ पर रहते हैं मिरिक मिरिक मेरी जा चुके हैं हम तो यहाँ पर कैसे आए अब यहाँ का यहाँ का सिटीजन है तो कमोडेशन जैसी ऐसे चलता है हां कमोडेशन चलता है ग्रीन कार्ड से तो चलता है चल हाँ, चलता है वो तो आफ्टर 10 इयर्स यू कर करने से चलेगा चलेगा 10 इयर्स के लिए तो क्यों नहीं लिए अफसोस था वापस लौट के जाएंगे ओके okay। okay? वोनाशो ने की कुछ কথাবারता होलो बहुत ही लागलो एक एकजन যদি হোক দার্জিলিং আরে আমাদের পশ্চিমবঙ্গের লোক তো পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি আমার দিদি ওকে ধড় পাওয়া যায় এ সি বি ডি ওয়ান ট্রেন এখানে আসে ट्रंप इंटरनेशनल होटेल गगनचुमी हॉटेल

অনেক লোক অনেক লোকের সমাগম এখানে কিছু ফাস্টফুডের দোকান রয়েছে পার্ককে কেন্দ্র করে সমস্ত দোকান চলছে মোটামুটি খারাপ না সব দোকানে ভালোই বিক্রি হচ্ছে এখানে সুন্দর একটা গ্লোব রয়েছে এবং সিক্সটি নাইন স্ট্রেট রেলওয়ে স্টেশন সাউ স্টেশন ট্রাম্পের হোটেলে ভেতর তো ঢুকতে পারবো না অন্তত কম্পাউন্ডে পা রাখলাম খুব সুন্দরভাবে ব্যাকসাইডটা সাজানো এই ফুলগুলো ডেফোরল এই দিন ফুটে থাকে আমাদের বাড়িতে যেটা রয়েছে ওটা তো প্রায় দিন কুড়ি হলো ফুটেই রয়েছে কোনো ঝরেনি এই গাছগুলো গাছগুলোতেও ফুল ধরছে কুড়ি ধরে অনেক কুড়ি ধরেছে গোলাপ গাছ গোলাপ ফুল গাছ মধ্যে মধ্যে ভর্তি রয়েছে এবং এর সঙ্গে টিউলিপও রয়েছে কয়েকটা টিউলিপ ফুল ধরেছে ও ওখানে ভাবছিলাম গোলাপ ফুলে ফুল ধরেছে গোলাপ গাছে না এখন দেখছি টিউলিপ গাছে ফুল ধরেছে সুন্দর জায়গাটা একটা স্ট্যাচু দেখি সামনে থেকে সুন্দর কাজ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে পরের ভিডিওতে কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক করবেন তাতে আমি উৎসাহিত হব এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ নমস্কার